আজকে তোমাদের একটা নতুন দোকানের সন্ধান দেবো, যেখানে মাত্র 10 টাকায় ইডলি বড়া আর 20 টাকায় ধোসা গরম গরম। তো কোথায় সেই দোকান, কতক্ষণই বা লাগবে নৈহাটি স্টেশন থেকে এখানে আসতে, সমস্ত রকম তথ্য কিন্তু এই ভিডিওতে আজকে দেবো। তো চলো ঝটপট ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে মা, আমি আর নন্দিনী মিলে সোজা চলে গেলাম মীরাবাগান মাঠের দিকে। নৈহাটি স্টেশন থেকে মাত্র 10 টাকার বিনিময়ে টোটো করে সোজা নেমে পড়বে গৌরীপুর চৌমাথা। গৌরীপুর চৌমাথা থেকে বাঁ দিক হাঁটা পথে কিন্তু তোমাদের পড়ে যাবে মীরাবাগান মাঠ। মীরাবাগান মাঠের ঠিক গায়ে এই দুই ভাইয়ের দোকান। গিয়ে দেখি রীতিমতো অনেকই লাইন পড়ে গেছে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করলাম ধোসার জন্য। ইডলি বড়ার কোয়ান্টিটিটা কতটা দেয় 10 টাকা তোমাদের তো অবশ্যই দেখাবো। তার আগে দেখে নিলাম সাম্বার, ইডলি, বড়া সব রকম এরকম করে সাজানো থাকে। তো এই দুই ভাই সার্ভ করে, খুব সুন্দর করে সার্ভ করে। আর এই কাকিমা কিন্তু ধোসাটাকে বানায়, দেখতে খুবই ভালো লাগছিল। আর যখন প্রাইসটা শুনলাম সত্যি অবাক হয়ে গেলাম, 20 টাকা মাত্র। আর 25 টাকা দিয়ে তোমরা কিন্তু বাটার ধোসাও তোমরা খেতে পারবে। তো এই ভাই দেখতে পাচ্ছ 10 টাকার প্লেট রেডি করছে ইডলি আর বড়া, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা অপেক্ষা করতে করতে তোমাদের আমাদের লাইন চলে এলো, তাই আমিও নিয়ে নিলাম একটা ধোসা। গরম গরম খেতে কার না ভালো লাগে। তো আর একটা সিক্রেট বলে দিই, এই দোকানে যারা রান্না করছে তারা কিন্তু নিজেরাই সাউথ ইন্ডিয়ান। তো এত সুন্দর রান্না হাতের, খেতে তো অসাধারণ, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে যাও। আর হ্যাঁ, দোকানের টাইমটা বলতে ভুলে গেছি, সকাল 8:30 থেকে যতটা ওদের খাবার থাকে ততক্ষণ কিন্তু খোলা থাকে দোকান।